দেখেন এই গাছের গোড়ার এক হাতে হবে না, এক হাতের উপর থেকে কি অসম্ভব সুন্দর পেঁপে তিনি রোপণ করছেন। আজকে আমরা যে ব্যাপারগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব সেটা হচ্ছে তিনি মাটিটা কিভাবে প্রস্তুত করছেন, গাছগুলো কত দূরত্বে দূরত্বে তিনি রোপণ করছেন এবং কি কি ধরনের সারগুলো প্রয়োগ করছেন এবং কি কি ধরনের আসলে মেডিসিনগুলো প্রয়োগ করছেন, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মাঝে সুন্দর একটা তথ্যবহুল ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার সুন্দর পেঁপে বাগান, আসলে তার আগে আপনার কাছ থেকে আপনার পরিচয়টা জানতে চাচ্ছি ভাই, আসলে আপনি কি করেন মূলত?
হ্যাঁ ভাই, আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আমি ঢাকা একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করি। এর পাশাপাশি যেহেতু আমি কৃষি পরিবারের সন্তান, কৃষির উপর তো একটা দুর্বলতা থাকবেই, যার কারণে আমি কৃষির উপর একটু দুর্বল। এই পেঁপে লাগাইতেছি, এটা পেঁপে চাষ করতেছি আমি 5 বছর থেকে। প্রথম 2 বছর তো ধরা খাইছি, যেমন আপনার রেড লেডি, বাবু বা অন্যান্য জাত করে আমি ধরা খাইছি। পরে আমি শাহী পেঁপেটা 3 বছর থেকে লাগাইছি।
আচ্ছা, এই জাতটার নাম ভাই কি শাহী জাত?
এই জাতটার নাম শাহী।
আচ্ছা, একটা একটা তো অনেক বড়, দেখেন নিচের গুলো দেখা যাচ্ছে অনেক বড় বড় হয়।
হ্যাঁ হ্যাঁ, দেখেন মাটি থেকে এক হাত উপরে ধরছে।
আচ্ছা, এক হাত উপরে, হ্যাঁ আসলে এক হাত উপরেই আসলে ধরছে।
হ্যাঁ এক হাত উপরে। এবং গাছের গোড়া যদি মাটি দিতাম তা আপনি আরো কম পাইতেন, আরো কম পাইতেন।
আচ্ছা,
দেখেন এক একটা পেঁপে, এখানে কতগুলো পেঁপে আছে। সব পেঁপে তো মোটামুটি আমি যা দেখছি এইরকম পেঁপে 80% গাছে হয়। শাহী পেঁপের 80% গাছ এইরকম ফলন দেয়।
5 বছর থেকে যেহেতু করতেছেন ভাই, কোন জাতটাকে আপনি মানে বেশি প্রাধান্য দিবেন?
হ্যাঁ, আমার কাছে মনে হইতেছে দেশি অথবা শাহী।
হুম
আর দেশি যেটা আমাদের আছে ওটাতে একটু ফলন কম হয়, শাহীটা একটু সংকর জাতের গাছ, এটা জাত, এটা কিন্তু হাইব্রিড না।
হুম
মনে করেন এটা, এই ফলটা কিন্তু খুব সুন্দর দেখতেছেন।
হুম
এখানে এখন উঠাইলেও আমি 30 কেজি বা 40 কেজি পাবো।
হুম
যখন এই ফলগুলো পাকবে তখন তো আরো আমার টার্গেট 100-র কাছাকাছি যাবে। যেমন এটা আমার 100 কেজি অনায়াসে আসবে। কিন্তু সবচেয়ে বড় একটা ব্যর্থতা আমাদের বাঙালির, সেটা হলো তথ্য গোপন রাখে বা হাইড করে। এটা আমি বললেই কিন্তু একটা আহামরি কিছু হবে তা কিন্তু না। এখন মনে করেন এটা আমি বলতেছি আপনাকে ইন্ডিয়ান জাত, আপনি তো মনে করবেন হ্যাঁ এটা জাতটা তো অনেক ভালো, ইন্ডিয়ার কোত্থেকে আনছে কি সমস্যা।
হুম
আসলে তা না, এটা শাহী জাত এবং দেশি জাত।
আচ্ছা,
এই যে একটা মানে অনেকে যারা চারা, আরেকটা আপনাকে আমি বলি, যারা চারা তৈরি করে তারা সারা বছরেই চারা বিক্রির জন্য একটা ধান্দায় থাকে। আজ একটা জিনিস খেয়াল রাখবেন, যারা চারা বিক্রি করে তারা বাগান করে না, যারা বাগান করে তারা চারা তৈরি করে না। এইটা জিনিস আমি যা দেখছি এতদিনে। হয়তো মনে করেন আপনি একটা চাষ করতেছেন, হয়তো কিছু 1000 চারা লাগাবেন, হয়তো 1500 করছেন, 500 হয়তো আপনার এক্সট্রা আছে।
হুম
এই আমার কাছে মনে হয় আপনার অক্টোবরের শেষ থেকে নভেম্বরের শেষ, এই সময়টা পেঁপে লাগানোর উপযুক্ত সময়। এর আগে লাগাইলে বর্ষাকাল একটু রিস্ক হয়, কিন্তু ওই সময়টা আবার রিস্ক হলেও ওইটার আবার দাম ভালো পাওয়া যাবে।
আবার যখন আপনি ফেব্রুয়ারি মার্চে লাগাবেন ওইটাতে কিন্তু দাম কম পাবেন।
আচ্ছা ভাই, এই চারাটা আপনি আসলে কোন সময় লাগাইছেন?
এই সময়টা এটা লাগাইছি আমি ডিসেম্বরের 16 তারিখে, 16 তারিখে।
ডিসেম্বরের 16 তারিখে।
এটা আমার আলু ছিল, আলুর সাথে এটা লাগাইছি। কিন্তু এটা যদি আমি নভেম্বরের 10 তারিখে লাগাইতাম তাহলে কিন্তু আরো আমি সাকসেস হয়ে যেতাম। তাহলে এই পেঁপেগুলো এখন আমার পাকতো, এই পেঁপেগুলো পাকতো, এই পেঁপেগুলো আমি ছেঁড়ার পর আরো আমি লাভবান হইতাম। যা
আচ্ছা, এই বাগানে ভাই কতগুলো গাছ আছে মোট?
এখানে গাছ আছে আপনার 26 শতাংশ জমিতে আমার 250 গাছ আছে।
মাত্র 26 শতাংশ জমি।
হ্যাঁ, 26 শতাংশ 250। এবং এখানকার মধ্যে প্লট দুইটা করা আছে, 13 শতাংশ একটা, 13 শতাংশ। এই 13 শতাংশে আমি কিন্তু চারটা জাত, তিনটা জাত লাগাইছি। একটা বরিশালের সুমন ভাইয়ের, একটা বগুড়ার, এবং আরেকটা হলো আপনার আমাদের পীরগঞ্জের দেশি জাত। আমি এই তিনটা জাত লাগাইছি পরীক্ষামূলকভাবে যে এটার রেজাল্ট কি আসে। কারণ শাহিটা কিন্তু পাকলে অনেক সময় মিষ্টি হয়, অনেক সময় মিষ্টি হয় না। এখন পারিবারিক চাহিদার জন্য আমি কিছু মিষ্টি জাতীয় কিছু করতেছি, কিন্তু আমার কাছে ওই তিনটা জাত ফলন আশানুরূপ হয় না, মনে হয় না, যার কারণে আমি শাহিটার উপরে জোর দিতেছি।
আচ্ছা, এর আগের বার কি কখনো আপনি শাহী করছিলেন না এবারই প্রথম?
না, শাহি আমি 3 বছর থেকে করতেছি।
আচ্ছা
আরেকটা আপনাকে বলি, আমার কাছে চারা নিয়ে যায় অনেকে, সে গোপন রাখে যাইতেছে, বলতেছে সে এটা উদ্ভাবন করছে, সে কোত্থেকে করলো। কিন্তু এই যে যেরকম এটা শাহি, আমি তো বললে তো আমার আহামরি নষ্ট হতো।
আচ্ছা, এই চারাটা আপনি কোথা থেকে সংগ্রহ করছিলেন?
এই চারা সংগ্রহ করি নাই, আমি পেঁপে সংগ্রহ করছি মানিকগঞ্জ থেকে।
আচ্ছা, মানিকগঞ্জ থেকে আপনি পেঁপে সংগ্রহ করছিলেন।
হ্যাঁ, মানিকগঞ্জ থেকে এরকম আমি বাগানে গেছি, বাগান ভিজিট করার পর পেঁপে সংগ্রহ করছি, ওখান থেকে ওই পেঁপের বীজ থেকে আমি চারা তৈরি করছি।
আচ্ছা, আপনি নিজে চারা করছেন।
হ্যাঁ, নিজে তৈরি করব। এবং মানিকগঞ্জে এই চারা, এই পেঁপেটা অ্যাভেলেবেল উৎপাদন হয়, কারণ ওরা ঢাকার কাছাকাছি, ওরা দাম ভালো পায়।
আচ্ছা আচ্ছা, এই বছর ভাই আপনি কেমন আশা করতেছেন এই বাগান থেকে?
আমার কাছে মনে হয়, আমি তো এটা প্লট দুইটা করছি, আমার কাছে মনে হয় এই গাছটা এইরকম, এটা গাছ বাদ দেন, এটা তো এক্সট্রা মনে করেন গড়ে প্রতি গাছে 1000 আসবে কাঁচায়, কাঁচা পেঁপে আসবে।
মানে 1000 টাকা কাঁচা পেঁপে।
এটা এবার আপনার এক করা বাদ দিয়ে পাকাবো না, কিন্তু আমি কোনো পেঁপে পাকাবো না, শুধু এটা বীজ করার জন্য কিছু রাখছি। আমি বাকিগুলা আমি গত সপ্তাহে উঠেছি এই জমি থেকে 40 মণ, 40 মণ পেঁপে উঠেছি, যার কারণে আমি কাঁচার উপর আর কি জোর দিতেছি, কারণ এটা
আচ্ছা, আমরা যে সমন্বিত বাগানটা ভাই এখন মানে ডিসপ্লেতে দেখতে পাচ্ছি, আমরা তো ওই বাগানেও গেছিলাম।
হ্যাঁ
আচ্ছা, ওখানকার পেঁপে আর এটা কি সেম?
হ্যাঁ পেঁপে একে জাত, ওই পেঁপে এই পেঁপে একে জাত। এবং আপনি নিজেও দেখছেন ওখানে মালটার গাছের ফাঁকে দুই গাছ চাপ দেওয়ার পরও কিরকম ফল আসছে। এইরকম পেঁপে শুধু এইটাই না, আপনি মনে করবেন হয়তো এইটাই, আপনি আরো দেখেন বাকিগুলো তো আমি সবজির জন্য উঠেছি, আরো কয়েকটা গাছ রাখছি আপনি ওই বীজ করার জন্য, আপনি দেখলেই বুঝতে পারবেন। আমার জানা দেখছি যারা সেটা 80% গাছ আপনার এরকম ফলন আসবে।
আচ্ছা ভাই, আর একটা কথা একটু আপনার কাছে জানতে চাই, আপনার পেঁপে গাছের দূরত্বটা আপনার কেমন রাখছেন?
এটা দূরত্ব দিয়েছি আমি 6 ফিট 6 ফিট, স্কোয়ার, স্কোয়ার, হ্যাঁ স্কোয়ার 6 ফিট।
মানে কি একবার চতুর্দিকে 6 ফিট 6 ফিট স্কোয়ার 6 ফিট 6 ফিট। আচ্ছা, তারপরে মানে একবার রোপণ করা থেকে শুরু করে ফল আসা পর্যন্ত কি ধরনের পরিচর্যাগুলো করছেন আপনি?
এটা আপনি শীতকালের আগে শুধু আপনার কীটনাশক এবং ছত্রাকনাশক এই দুইটা দিতে হবে। কীটনাশকের মধ্যে অ্যাবামেকটিন বেনজয়েট, ক্লোরোপাইরিফস এবং আপনার ইমিডাক্লোরোপিড। আর ছত্রাকনাশকের মধ্যে আপনার ম্যানকোজেব, কপার এবং কার্বনডিজম, এই তিনটে ওষুধেই এনাফ। এটা শুধু আপনি যদি পরিচর্যা ঠিক রাখেন তাহলেই হবে, তাতেই।
আচ্ছা, আর কোনো বিশেষ পরিচর্যা করতে হয় কিনা?
না, আর কোনো বিশেষ পরিচর্যা না। পেঁপের মেন শত্রু হলো পানি। পানি যদি না থাকে আর কোনো রিস্ক নেই, পানি যেন না জমে জমিতে।
আচ্ছা, মাটিটা কিভাবে প্রস্তুত করতে হয় বা আপনি কিভাবে করছেন?
মাটি তো আমি কিছুই পরিচর্যা প্রস্তুত করি নাই, শুধু আমার আলুর ক্ষেত ছিল, আলুর জমির ফাঁকে ফাঁকে আমি লাগাই দিয়েছি। আলু ওঠার পর তারপর সার দেওয়া শুরু করছি, আর কোনো পরিচর্যা নেই।
আর কোনো পরিচর্যা নেই। তো জাহাঙ্গীর ভাই, আমরা যে বাগানে আছি ভাই, আপনি আরেকটা যে বাগানটা দেখলাম, আচ্ছা ওখানে গিয়ে তো আমরা একটু কথা বলবো।
হ্যাঁ,
ওইটা বাগানটা ভাই মানে আয়তন কতটুকু ওইটার?
ওই বাগানটার আমার আয়তন 330 শতাংশ।
আচ্ছা,
ওই বাগানটা 330 শতাংশ, ওখানে সেটলেস লেবু আছে আর আপনার বাড়ি মালটা 1 আছে, এবং বাড়ি মালটা 1-এর সাথে আমার আছে আর কি সাথী ফসল হিসেবে পেঁপে আছে। আপনার 330-এর মধ্যে 150% আপনার বাড়ি মালটা 1, বাকিটা আপনার সেটলেস লেবু।
আচ্ছা ভাই চলেন আমরা আগে ওই বাগানে যাই একটু, আমরা তো এই বাগানে আছি, ওই বাগানে যেয়ে একটু কথা বলি এবং বাগানটা দেখি, তারপর আমরা আবার এখানে আসবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। এখানে দেখেন এক একটা পেঁপে 3 কেজি আছে অনায়াসে, 3 কেজি অনায়াসে আপনার এখানে 3 4 12 কেজি আছে। এখানে যে ফাঁকা জায়গা, এই যে দুই পাশে মালটার গাছের ফাঁকে যে এটা হয়েছে, এটাই আমি আলহামদুলিল্লাহ অনেক সন্তুষ্ট। আমি তো ভাবছিলাম এত সুন্দর হয়তো নাও হবে, তবে আমি এইটুকু বুঝছি যে জাত আর পরিচর্যা ঠিক থাকে তবে ইনশাল্লাহ হবেই। বারি ওয়ান মালটা চেনার উপায় হলো, আপনার এখানে একটা জিনিস দেখাই, এই দেখেন এখানে একটু আসেন, এই দেখেন পয়সা, এটাকে পয়সা মালটা বলে। আর সবচেয়ে বড় সমস্যা, এই মালটাটা পরিপক্ক হওয়ার আগে অনেকে বাজারে ছাড়ে। যখন বাজারে ছাড়ে পরিপক্ক হয় না, কিনে গ্রাহকরা ভোক্তারা যখন দেখে ফল ভালো না, মিষ্টি না, তখন কিন্তু এটাতে আর কি আমাদের যারা চাষি এটা ক্ষতির সম্মুখীন। এটা কিছু ব্যবসায়িকেরও দোষ আছে এবং কোনো চাষিরও দোষ আছে, কারণ এটা পরিপক্ক না হলে তো এটা স্বাদ আসবে না, স্বাদ হবে না। যখন কাঁচা মালটা ছেড়ে তখনও তো এটা স্বাদ পায় না, তো আর কেউ খাইতে চায় না।
তারপরে আরেকটা কোশ্চেন, এই মালটাটা সাধারণত কোন সময় হারভেস্ট করলে আসলে বাজারে একটা ভালো দাম পাওয়া যাবে?
হ্যাঁ, আমার কাছে মনে হইতেছে এটা আজকে আপনার আগস্টের 25 তারিখ, এটা যদি আরো এক মাস পর ছেড়া যায় তাহলে পর্যাপ্ত স্বাদ পাওয়া যাবে
আগস্ট সেপ্টেম্বরে।
সেপ্টেম্বরের মাঝার থেকে ওই পারে। কিন্তু আরো কিন্তু এক সপ্তাহ 15 দিন আগে থেকে এটা কিন্তু সেলার শুরু হয়ে গেছে, সেল শুরু হয়ে গেছে। এখন ওইটা তো খাইলে তো কেউ স্বাদ পাবে না, যার কারণে পরে আর এটা খাইতে যাবে না। এখন এটা যদি পরে ভালো হয় তখন তো কবে, সেদিন কিনছিলাম এটা তো ভালো হয় নাই, আর এটা খাবো না। কিন্তু যার কারণে এটা চাষি এবং যারা ব্যবসায়ী দুজনের দোষ আছে। জিনিসটা পরিপক্ক হবে তারপর না উঠাবে, এটা আমার মতামত।
আচ্ছা, এখানে জায়গা কতটুকু আছে?
এখানে আমার মোট জমি 330 শতাংশ। 330 শতাংশ জমির মধ্যে 150 শতাংশ জমি আছে আমার মালটা, মালটার ফাঁকে ফাঁকে আছে পেঁপে, আর বাকি জমিটা আছে আমার পেঁপে, এই সরি সিডলেস লেবু।
আচ্ছা ভাই, আপনি যে আসলে মালটার মানে গাছের পিছনে দাঁড়ায় আছেন, এই গাছটার আনুমানিক কেমন বয়স?
এই গাছটার বয়স হলো ফুল 5 বছর, 5 বছর বয়স।
আচ্ছা
তবে মালটাই কিন্তু আমার কাছে লাভজনক মনে হয় না, কারণ মালটা 3 বছর পর ধরে, 3 বছর পর ধরে, যার কারণে আমার কাছে এটা বেশি লাভজনক মনে হয় না। এবং আমার সাথে মনে হয় মালটার সাথে পেঁপে অনেক লাভজনক। আর বয়স নভেম্বরের 10 তারিখে লাগাইছি আমি, নভেম্বরের 10 তারিখ, আজকে চলতেছে আগস্টের 25 তারিখ, এই বর্তমানে এটা বয়স।
আচ্ছা, হুম।
এই দেখেন এদিক থেকে তো ধরা শুরু করছে, এই যে এই দেখেন এই মালটার গাছের সাথে ফাঁকে যে এটা হয়েছে, আলহামদুলিল্লাহ এটার প্রতি আমি আল্লাহর প্রতি অনেক কৃতজ্ঞ, কারণ এত চিপের ভেতর যে ফলটা হয়েছে এর চেয়ে ভালো ফল আমি আশা করি নাই।
এটা কি আপনার মিষ্টি বা পাকার জন্য করতেছেন না এটাও?
না না, এটা আমি সবজির জন্য করতেছি, তবে পাকা হয় কোনোটা আবার একে পেঁপে, কোনোটা কোনো গাছে দেখা যায় মিষ্টি মোটামুটি ভালো, কোনোটা আবার মিষ্টি থাকে না। আরেকটা হলো এই পেঁপেটা আপনার সবজির জন্য সবচেয়ে ভালো, কারণ পাকলে 2-3 দিনের বেশি বা 4 দিনের বেশি থাকে না, নষ্ট হয়ে যায়।
এই গাছটার আসলে দেখা যাচ্ছে উপরের দিকে হালকা আছে, নিচের দিকে নাই, এইটার কারণ কি?
এই যে এটা সেরা, আপনি দেখেন এটা সেরা, এটা সেরা, এটা সেরা, এটা সব আমি ছিঁড়ছি গত সপ্তাহে, গত সপ্তাহে এগুলো ছিঁড়ছি, এগুলো ছিঁড়ছি, এই দেখেন, এই দেখেন সবগুলো এগুলো ছিঁড়ছি।
আচ্ছা আচ্ছা
এই জমি থেকে আমার 40 মণ বিক্রি হয়েছে গত সপ্তাহে,
আচ্ছা, গত সপ্তাহে 40 মণ।
40 মণ।
আচ্ছা, আনুমানিক মানে এই বাগান থেকে আপনার মানে কত টাকা আশা করতেছেন?
আমি আনুমানিক আশা করতেছি কমপক্ষে 2.5 লক্ষ টাকা পাবো।
2.5 লক্ষ টাকা মাত্র 16% বললেন নাকি 26?
হ্যাঁ, না 26 শতাংশ।
আর 26%। আসলে আমরা আর একটু সামনে যাই ভাই।
হ্যাঁ,
এই জাতটা কি আলাদা?
না না, ওটা পুরুষ গাছ।
ও আচ্ছা, এটা পুরুষ গাছ।
হ্যাঁ, এটা পুরুষ গাছ।
আপনি এখানে পুরুষ গাছ রাখার কারণ কি ভাই?
কারণ পুরুষ গাছ রাখছি এই কারণে যে আপনার পরাগায়নের জন্য, আপনার 10টা 15টা পর পর একটা পুরুষ গাছ রাখতে হয়।
আচ্ছা, হুম।
পুরুষ গাছ, এই যে এই পেঁপেগুলো দেখেন আমি ছিঁড়ছি, এগুলো সব ছিঁড়ছি এগুলো।
আচ্ছা, আর একটা কোশ্চেন আপনার কাছে, পেঁপে গাছ রোপণ করার কতদিন পর্যন্ত আসলে ফলন পাওয়া যাবে, কয় বছর পর্যন্ত ফলন পাওয়া যায়?
না, পেঁপের গাছের ফলন পাওয়া যাবে আপনার যদি গাছ ভালো থাকে আপনি 3-4 বছর পর্যন্ত পাবেন।
আচ্ছা, 3 থেকে 4 বছর পর্যন্ত।
হ্যাঁ, 3 থেকে 4 বছর। এবং কোনোটা গাছ দেখা যাবে 1 বছরেই শেষ হয়ে গেছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। এই গাছটা তো মানে একদম, এটাও কিন্তু এক হাত হবে না মনে হয় না?
না, এটা এক হাত হবে না।
এক হাত হবে না, মানে আল্লাহর কি রহমত এবং আপনার আসলে পরিচর্যা, আল্লাহর রহমত আপনার পরিচর্যা।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গাছটাতে মানে আমরা যদি ওজন হিসাবে ধরি কেমন মানে পেঁপে পাওয়া যাবে?
এটাতে এখন তো এটাতে 50 কেজি 40 কেজি হবে আনুমানিক।
আচ্ছা
40 কেজি হবে, তারপর 40 কেজি ছেড়লে এগুলো হবে। এটা আমি রাখছি বীজের জন্য।
আচ্ছা, এইটা তো বীজের জন্য রাখছেন ভাই।
হ্যাঁ, এটা বীজের জন্য রাখছি।
আচ্ছা, বর্তমান বাজারে তো আপনার পেঁপে 20 থেকে 25 টাকা কেজি এখন।
না, 25 টাকা না, বাজার কমছে। আমি 30 টাকা কেজি থেকে বিক্রি করা শুরু করছি।
হুম।
এক মাস আগেও কিন্তু 30 টাকা কেজি ছিল, এখন কিন্তু আজকে আমি বিক্রি করলাম 15 টাকা কেজি।
আচ্ছা, মানে পাইকারি 15 টাকা।
হ্যাঁ, পাইকারি বাগান থেকে নিয়ে গেছে আমার কোনো।
হুম।
আজকে আমি পেঁপে উঠাইলাম ওটা 600 টাকা, 600 মন, সরি 600 কেজি, 600 কেজি পেঁপে উঠাইলাম, ওরা 15 টাকা কেজি, ওরা বাগান থেকে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা আরো একটু হাঁটতে হাঁটতে।
হ্যাঁ
ভাই আপনার তো এটার মধ্যে আদাও কিছু।
হ্যাঁ, আদা সাথী ফসল হিসেবে লাগাইছি, এটা পরীক্ষামূলক।
হ্যাঁ। আচ্ছা, মোটামুটি সব গাছেই বেশ ভালো পেঁপে আসছে।
হ্যাঁ, এই দেন, এগুলো আমি সব ছিঁড়ছি, এগুলো সব ছেঁড়া, এগুলো সব ছিঁড়ছি।
আচ্ছা। হুম।
ফল আপনাকে বললাম 80% গাছে এরকম আছে। এই দেখেন, এটা আমি রাখছি, এই যে এটা দেখে।
এই গাছেও তো মানে অসংখ্য অসংখ্য।
হ্যাঁ হ্যাঁ
এগুলো কি নিচে ছিল ভাই?
হ্যাঁ, এই যে এখান থেকে ধরছে, এখান থেকে ধরছে।
যেখান থেকে ধরছে। কিন্তু এইটা মানে আসলে মানে পেঁপে দেখে মনে হচ্ছে হাইব্রিড জাতের মনে হচ্ছে, অনেক বড়।
না, এটা হাইব্রিড না, এটা দেশি, পুরোটাই দেশি, পুরোটা দেশি।
হুম
এবং এই পেঁপে থেকে আমি বীজ করব, এই পেঁপে থেকেই চারা করব। হাইব্রিডের একটা সমস্যা, প্রতিবার আপনাকে বীজ কিনতে হবে।
হুম
এটা তো আর বীজ কেনা লাগতো না, আপনি একবার লাগালেন ওখান থেকেই হবে, এটা বারবার হবে।
হুম।
আপনার পিছনে একটা আছে, পিছনেরটা দেখেন।
হ্যাঁ, এটাও কিন্তু একটু গোল মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটু শেপটা একটু গোল, একটু উনিশ।
আচ্ছা, এটা কিন্তু শেপটা একটু আলাদা।
হ্যাঁ হ্যাঁ, শেপ। আপনি একই পেঁপে লাগাবেন, মনে করেন এটা আমি লাগাইছি, দেখা যাবে কোনোটা গাছ একটু লম্বা হয়েছে, কোনোটা একটু গোল হয়েছে, এইরকম।
হুম। ভাই এটা আসলে একটু মনে হয় শাহী না এটা, না?
না, এটা শাহী না, এটা হলো পীরগঞ্জের, রংপুর পীরগঞ্জের জাত।
হুম।
কিন্তু আমার কাছে মনে হইতেছে টপ লেডির মতো। এই পেঁপে কিন্তু সাইজ বড় হবে না।
আচ্ছা, এইটা চারা কোথা থেকে বা সংগ্রহ করেন?
এটা আমি পীরগঞ্জ থেকে সংগ্রহ করছি, এটা কিন্তু সাইজ বড় হবে না, কিন্তু যার কারণে এটার প্রতি আমি এটার কোনো বীজ রাখবো না, এটা বীজ রাখবো না, আমি শাহিটাই বীজ রাখবো।
হুম। আচ্ছা ভাই, এটাও তো আলাদা মনে হচ্ছে।
হ্যাঁ, এটা হলো বগুড়ার জাত একটা, বগুড়া থেকে কিনছি, কিন্তু এটাও আমার কাছে আশানুরূপ হয় না, মনে হইতেছে না, মনে হইতেছে সাইজ ছোট এবং মসৃণ না।
আচ্ছা। হুম।
দেখেন গা গুলো মসৃণ না, পেঁপের গা গুলো এই যে তেরা বেঁকা কেমন মনে হইতেছে, অথচ একই জমি একই ট্রিটমেন্ট সবকিছু একই।
ভাই এইটার নাম কি, এই জাতের নাম কি আসলে?
জাত তো আমি জানি না, এটা জাত নাম জানি না, তবে এটা দেশি, এটা বগুড়া থেকে আমি সংগ্রহ করছি, আমি এটুকু জানি।
হুম
তবে আমি এটা পরীক্ষামূলকভাবে করছি যে কোনটার রেজাল্ট কি আসে সেটা দেখার জন্য।
হুম।
পর সবকিছু দেখে আমার কাছে সিদ্ধান্ত, আমার সিদ্ধান্ত আমি নিয়েছি আমি শাহিটার উপরে জোর দেবো। তাই আমার কাছে তো সবই আছে, আমি তো নিজে দেখতেছি, আমি অযথা এই শাহি বাদে এগুলো করবো কেন, আমি তো সামনে বারে এগুলো আর করবো না।
আচ্ছা ভাই, আপনার এই পেঁপে বাগানটা দেখে সত্যি মুগ্ধ হয়ে যাচ্ছে। আপনি আসলে একটা বিষয় শেয়ার করবেন, পেঁপে আসলে মানে কাঁচা হিসেবে বাজারজাতকরণ করা ভালো না আসলে পাকা হিসেবে করা ভালো?
এটা আপনার মার্কেটিং পলিসির উপর ডিপেন্ড করবে, মার্কেটিং পলিসির উপর ডিপেন্ড করবে এটা আপনি কোথায় কিভাবে বিক্রি করবেন।
হুম হুম
যেমন এই পেঁপেটা যদি আমি পাকাই, আরও আমার সময় দেওয়া লাগবে আরও 2-3 মাস পুরোপুরি আসতে, এই বা 1.5 মাস 2 মাস পর আসবে এটা, এটা একটা বিষয়।
হুম।
আর পাকা পেঁপে কতটুকু খাবে, কি বাজার ভ্যালু কখন, তখন এটা দেখতে হবে। আমি কাঁচার উপর একটু জোর দিতেছি, কাঁচা পেঁপে এই পেঁপেগুলো ছেড়বো। এটা কিন্তু আমি ওই যে আমার বরিশালের সুমন ভাইয়ের কাছে আমি চারা নিয়ে আসছিলাম, সেটা এটা। কিন্তু এখানে আমি চারা নিয়ে আসছিলাম 40টা, তার মধ্যে শুধু একটা গাছে আমি ফল ভালো পাইছি, বাকিগুলোতে আমি আশানুরূপ না, আমি সন্তুষ্ট না। শুধু একটা গাছে ফল ভালো পাইছি। তো 40টার মধ্যে তো একটা গাছ থাকলে চলবে না, যার কারণে এটাও আমি বীজ রাখবো না। এতদিন ধরছে কিন্তু খুব, কিন্তু আমি এটা বীজ রাখবো না।
না, এটা তো মাশাআল্লাহ মানে অনেক পেঁপে আছে।
হ্যাঁ,
আপনি যদিও এখানে দুইটা গাছ কেন ভাই?
হ্যাঁ, দুইটাই, এটা দুইটাই তো ছিল এই স্ত্রী গাছ, যার কারণে দুইটাই বেশ ফাঁকা, সেই জন্য রাখছি। কিন্তু এটা এত ধরার পরও আমি এটা রাখবো না, এটা রাখবো না এই কারণে, কারণ 40টা গাছের মধ্যে আমার একটা গাছ ফল আসছে, বাকিগুলোতে এরকম ফল আসেনি।
অনেক তরুণ উদ্যোক্তারাই আসলে এ ধরনের সবজিগুলো চাষ করতে চায়।
বা উদ্যোক্তা তাদের কাছে আমার পরামর্শ থাকবে, প্রথমে কম করবে, 100-150 গাছ লাগালো, তারপরে দেখবে কি প্রতিবন্ধকতা সৃষ্টি হয়, ধীরে ধীরে লাগাবে। ওই ইউটিউব বা অন্যান্য কারো প্ররোচনা না হয়ে একবারে 1000 করলো, তখন কিন্তু তার একটা ঝাঁকি আসে। যখন নিজে নিজে ধীরে ধীরে করবে তখন তার নিজের অভিজ্ঞতায় সে আগায় যেতে পারবে। এটা আমার ব্যক্তিগত মতামত।
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনার আসলে সাফল্য কামনা করছি সবসময়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। আজকে আমরা যে বাগানটা দেখালাম এটা তো জাহাঙ্গীর ভাইয়ের আমার পেঁপে বাগান, মানে সমন্বিত বাগান। তো তার ফোন নাম্বার ভিডিও ডেসক্রিপশনে থাকলো, আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করতে পারবেন। আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।